ভুয়ো ভোটার আধার কার্ড সংশোধন নিয়ে যখন বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজে হাত দিতে চাইছে কেন্দ্র, ঠিক তখনই এনআরসি নিয়ে প্রধানমন্ত্রীকে নিশানা করলেন উদয়ন গুহ। প্রশ্ন তুললেন তার জন্মের শংসাপত্র নিয়ে। জাল ভোটার আধারে ভরসা করে বাংলাদেশি আর রোহিঙ্গাদের ঢাল করে আর ঠিক কতদিন জিতে আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
প্রধানমন্ত্রীরও জন্মের সার্টিফিকেট নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং যদি থাকে জন্মের সার্টিফিকেট সেটা জাল।
ফের বেফাঁস উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এবার সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা। এনআরসি প্রসঙ্গ টেনে তিনি দাবি করেন প্রধানমন্ত্রীর জন্ম সার্টিফিকেট নেই, আর যদি সেটা থেকে থাকে তাহলে সম্পূর্ণ ভুয়ো। আরো একবার শুনুন সেই বক্তব্য।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীরও জন্মের সার্টিফিকেট নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং যদি থাকে জন্মের সার্টিফিকেট সেটা জাল। আর জন্মের সার্টিফিকেট নেই ওনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ উনি হিন্দি বা গুজরাটি বলেন। আমার ক্ষেত্রে সমস্যা এটাই যে আমি বাংলা বলি।
উদয়নবাবু কি জানেন না বাংলা জুড়ে অলিতে গলিতে ভুয়ো নথির কারবার? একের পর এক পর্দা ফাঁস হচ্ছে জাল নথির। সোনারপুরের প্রশান্ত নাথ অনায়াসে জাল করত কাউন্সিলর থেকে পুর প্রধানের সই।
আমাদের প্যাড, কাউন্সিলরের সই, সমস্ত কিছু জাল করে নথি দেওয়া হয়েছে। একাধিক লোককে একই নাম্বারের সাথে।
মিনাখায় জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধারের চাষ, গ্রেপ্তার দোকান মালিক সহ দুজন। উদ্ধার হয়েছে ল্যাপটপ থেকে ফিঙ্গারপ্রিন্ট মেশিনও।
ও আধার কার্ড করার জন্য পুলিশ এসে এখানে আসলো, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করে সব ধরে নিয়ে গেল।
জালিয়াতি কাজ হচ্ছে, পুলিশ তুলে নিয়ে গেছে, তার আইনগত ব্যবস্থা নেবে পুলিশ।
একের পর এক জাল নথির রমরমা কারবার। পাশের বাড়িতে বিপদ ওত পেতে বসে, অথচ টের পাওয়ার উপায় নেই। আশেপাশের পরিচিত সবাই সন্দেহের তালিকায়। এরপরেও কেন বেফাঁস মন্তব্য রাজ্যের মন্ত্রীর?
तो ये दुखती रग पे हाथ डाल दिए, इसलिए डर रहे हैं। लेकिन जो बांग्लादेश से आए हुए लोग हैं उनको, मुस्लिम जो इंट्रूडर्स है उनको जाना पड़ेगा, कोई नहीं बचा सकता।
ক্ষমতায় টিকে থাকতে সম্বল এই ভুয়ো ভোটার বুঝেই সংশোধনীতে গোসা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রীদের। Republic Bangla.